আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আযানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আযানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আযানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে আমি শুধু তার, হে রাসূল নবীজি তোমার। আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আযানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আযানের সুর মাঝেও শুনেছি ও নাম।